আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নরম নরম স্পঞ্জি আনাসা। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে, আর প্রত্যেকটা আনাসা কিন্তু একদম ফুলের মতো দেখতে হয়েছে, ব্যাপক লাগছে দেখতে আনাসাগুলো। আর কিভাবে আনাসা বানায় চলুন দেখি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা আনাসা কিন্তু পারফেক্ট হবে, একটাও কিন্তু ফাটবে না। এই আনা আনাসা বানানোর জন্য আমি প্রথমে একটা বড় হাঁড়ি নিয়ে এনেছি, তাতে দিয়ে দিয়েছি ছ কাপ আতপ চালের আটা, আর তার চেয়ে অর্ধেক নিয়েছি দু কাপ ময়দা আর দু কাপ নিয়েছি গমের আটা। যতটা চালের আটা তার চেয়ে ঠিক অর্ধেক বাকি আটাগুলো নিয়েছি। তাতে দিয়ে দিলাম পরিমাণ করে লবণ, একটু করে খাবার সোডা বা বেকিং সোডা, আর নিয়েছি আমি সুজি। আমি একশো গ্রাম মতো সুজি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম পানিতে। এই সুজিটা দিয়ে আটাটাকে ভালোভাবে কিন্তু মাখবো। এই আনাসার ডোটা যত মাখবো পারফেক্টভাবে তত কিন্তু আনাসাগুলো পারফেক্ট হবে। তারপর দিয়ে দিয়েছি এখানে যে পর্যাপ্ত মানে কি বলবো সাড়ে চারশো পরিমাণ চিনি। আনাসাতে না একটু চিনিটা একটু বেশি ভালোই লাগে, কম মিষ্টি হলে খুব ভালো লাগে না খেতে, তার জন্য দিয়ে দিলাম একটু বেশি করে চিনি। এবার চিনির সঙ্গে আটাটাকে ভালোভাবে একদম কিন্তু মাখতে থাকবো। আর পানি না একটু একটু করে দেব, একদম বেশি করে একবার ঢেলে দেবো না, একটু একটু করে আটা যেভাবে আমরা মাখি সেই রকমভাবে প্রথমে আমি কিন্তু আনাসার ডোটাকে মাখবো। তারপর একটু একটু করে কিন্তু পাতলা করব ডোটাকে। যত ফেটাবো ডোটা ততটাই কিন্তু আনাসাগুলো পারফেক্ট হবে। আর এই আনাসা কি বলবো, যদি আপনারা বাইরেও ছ সাত দিন রেখে দেন ফ্রিজের বাইরে, তাহলে কিন্তু আপনার সেই একই রকম স্পঞ্জি বা নরম থাকবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে আনাসাগুলো কিন্তু মাখছি, সরি আটাটা মাখছি একটু একটু করে পানি দিয়ে দিয়ে। আজকে আমি মায়ের বাড়ি এসেছি, তো মা বলছে আনাসা খাবে, তার জন্য আমি মায়ের বাড়িতে এই আনাসা রেসিপিটা কিন্তু বানাচ্ছি। একটু একটু পানি দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু ফেটাতে হবে, ধৈর্য সহকারে কিন্তু এটা করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আর একটু পানি দিল, ঘন লাগছে, আর একটু কিন্তু পাতলা করব আনাসার ডোটা। খুব একদম পাতলা হবে না, আবার খুব একটা খুব বেশি একবার ঘন হবে না, একটা মিডিয়াম টাইপের একটা কিন্তু সেই ব্যাটারটা আমাকে রেডি করতে হবে।
এই যে হাত দিয়ে কতক্ষণ ধরে ফেটাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ব্যাটার কিন্তু একদম রেডি। এইবার আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, বড় কড়াই, তাতে দিয়েছি বেশ পরিমাণে কিন্তু সাদা তেল। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন এতে তেলের মাঝখান থেকে এক কাপ আমি ব্যাটার নিয়ে আস্তে আস্তে করে একই জায়গাতে ব্যাটারটাকে আমি কিন্তু দিয়ে দিলাম। সাবধানে খুব দিতে হয় এই আনাসার ব্যাটারটা, মানে তাড়াহুড়ো করলে কিন্তু সব দিকে ছিটে ছিটিয়ে যেতে পারে, আনাসাটা কিন্তু একদম ভালো হবে না। তার জন্য যখনই আনাসাটা করব তখনই কিন্তু তেলের মাঝখানে আস্তে আস্তে করে কিন্তু ব্যাটার ব্যাটার টুকরোকে এক জায়গায় আমি দেবো এক কাপ করে। সাইড থেকে একটু করে তেল যদি উপরটাতে দিয়ে দিই তাহলে কিন্তু আনাসাগুলো খুব সুন্দরভাবে কিন্তু একদম ফুলে যাবে, লুচির মতো একদম ফুলবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে কিন্তু ফুলেছে আনাসাটা। একটু মানে লাল করে ভাজবো আনাসাটাকে, সাদা সাদা রাখবো না। ও প্রথম দিয়েছি তো তার জন্য কড়াইয়ের তলাতে একটু লেগে গেছে আনাসাটা, কড়াইটা সেরকম হয়তো গরম হয়নি তার জন্য কিন্তু লেগে গেছে। একদিক হয়ে গেলে আর এক দিকটা কিন্তু ভালোভাবে ভেজে নিব। কতটা ফুলেছে দেখতেই পাচ্ছেন, উল্টে যাচ্ছে কিন্তু আনাসাটা। এপিট ওপিট করে ভাজলেই কিন্তু একটা আনাসা রেডি। বড় আছে কিন্তু আনাসা একদমই ভাজা যায় না, একদম মিডিয়াম আর লো এইরকম মাঝামাঝি কিন্তু আনাসাটা ভাজতে হয়, তাহলে ভেতরটাও কিন্তু একদম কাঁচা থাকবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার এই আনাসাটাকে আমি কিন্তু তুলে নিব। আর দেখতে পাচ্ছেন সাইডগুলো কতটা সুন্দর, একদম ফুলের মতো লাগছে দেখতে, খাঁজ কাটা হয়েছে। একই রকমভাবে আমি আর একটা দিয়ে দেবো, আরও এক কাপ ব্যাটার নিয়ে নিলাম। একই রকমভাবে তেলের মাঝখান থেকে একদম একটু একটু করে এক জায়গাতে আমি কিন্তু ব্যাটারটা ঢালবো। ঢালা হয়ে গেছে। আবার সে একইভাবে ছাকনাতে করে কিন্তু তেলটাকে আনাসার গায়ে কিন্তু একটু একটু করে দেবো, তাহলে একই রকমভাবে আনাসাগুলো প্রত্যেকটাই কিন্তু একদম ফুলবে। তিন চার মিনিট কিন্তু লেগে যায় একটা আনা আনাসা ভাজতে, একটু টাইম লাগে। এই দেখুন কত সুন্দরভাবে আবার কিন্তু ফুলে গেছে। একদিক হয়ে গেলে আর একদিক কিন্তু উল্টে দেব। তাহলে কত সহজ দেখে বুঝতে পারছেন আপনারা। একই রকমভাবে আমি কিন্তু যতটা ব্যাটার আছে প্রত্যেকটা আমি কিন্তু এরকমভাবে আনাসাগুলো তৈরি করে নেব। আর প্রত্যেকটা আনাসা কিন্তু একদম ফুলের মতো হচ্ছে, দেখেই বুঝতে পারছেন আপনারা।
তাহলে সমস্ত আমি আনাসা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে সমস্ত আনাসাগুলো। দেখুন একদম ফুলের মতো লাগছে, কতটা স্পঞ্জি হয়েছে, কতটা নরম হয়েছে আনাসাগুলো, দেখে লোভনীয় লাগছে।